একটা ঘন কালো রাতের পর যখন একটা সুন্দর সকাল শুরু হয়, সেই সুন্দর সকালের সাথে সাথে আমাদের মনে নতুন নতুন আশার সঞ্চার হয়। একটা কথা কি জানো তো, দিন আসে, একটার পর একটা দিন চলেই যায়। সংসারে সব কিছুই হয়, আলাদা সংসার একসময় এক হয়ে রান্নাবান্নাও হয়, কথাবার্তাও হয়। তবে বিগত ফেলে আসা দিনগুলোর সেই খারাপ ব্যবহার, খারাপ কথাগুলো মাঝে মাঝে মনে ভেসে ওঠে। যাকে এই বিষয়ে অনেক কিছু বলবো তোমাদেরকে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার ভয়েসটা আজকে শুনতে একটু হলেও অন্যরকম লাগতে পারে। আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ গো, কথা বলতে যথেষ্ট কষ্ট হচ্ছে। জানি না যে কী সমস্যা হয়েছে, তবে খুব শীঘ্রই ডাক্তার দেখাবো ভেবেছি। ডাক্তারের কাছে নাম লেখানোর ব্যবস্থাও হয়ে গেছে। যাই হোক, চলো সকালটা শুরু করেছি, আজকের দিনের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকালে যখন উঠেছি ঠিক তখনই না বালিশগুলো গুছিয়ে নিয়েছি। আসলে কি বলো তো, ঘুম থেকে ওঠার সাথে সাথে না বিছানাটা পরিষ্কার করতে পারি না, তবে বালিশগুলো গুছিয়ে না রাখলে না মনের মধ্যে কেমন একটা খুঁতপুতানি লাগে। তাই আজকে সাথে সাথে বালিশগুলো অন্তত করে গুছিয়ে রেখেছি আর তারপরেই বাইরে চলে এসেছি। আমি কখনো বাসি ঘর ফেলে রাখতে পছন্দ করি না, তাই ঘুম থেকে উঠে কিছুটা সময় বাইরে আসার পর সাথে সাথে কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। তবে বাসি ঘর ঝাড় দেওয়া আমি কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কেন কি আমি যে সময় ঘরটা ঝাড় দিই সেই সময় জানো তো ঘরের ভেতরটা অনেকটা অন্ধকার থাকে, সেই জন্য আর ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক, বাসি ঘর আমি ঝাড়মার দিয়ে বাসি জামাটা চেঞ্জ করে নিয়ে তারপরে ঘরে এসে এক গ্লাস মধু জল খেলাম। আসলে মধু জল না খেলে আমার সারাটা দিন ভালো কাটে না। যাই হোক, ছেলেটাকে স্কুলে দিয়ে এসেছি আর এরপর ধীরে সুস্থে রান্না বসিয়েছি জানো। ওইদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি আর এদিকে প্রেশার কুকারে ডাল সিটি দিতে বসিয়েছি। অল্প কিছু থালা বাসন হয়েছে, খুব একটা থালা বাসন হয়নি। ওই রয়েছে একটা প্রেশার কুকারের ঢাকনা, দুধের কেটলি, ছাঁকনি। আর কি বলতো, দুধ জাল দিতে গিয়ে দুধটা একটু উতলে পড়ে গিয়েছিল, তাই গ্যাসের বার্নারের পিছনে যে চাকতিটা থাকে সেই চাকতিটা আমি খুলে নিয়ে এসেছি। সাথে সাথেই এটাকে পরিষ্কার করে নেব। এখন কলপারে যেহেতু টাইম কলের জল আছে, তাই এগুলো ধোয়া মাজা করতে খুব একটা বেশি টাইম লাগবে না। আর তার উপর না আমাদের কলটা খারাপও হয়ে গিয়েছে জানো তো, ওই বর্ষার পড়ে যাচ্ছে, মাঝে মাঝেই কলে জল থাকে না। কিছুটা পরিমাণ জল বালতিতে কিংবা ধামাতে ভরে রাখতে হয়। যখন কলে জল চলে যায় তখন আমরা জল দিয়ে জলটাকে তুলে নিই। মিস্ত্রি বলা হয়েছে, তবে মিস্ত্রি না ব্যস্ত আছে, তাই তারা কলটা ঠিক করতে আসতে পারছে না, জানো। সকালটা এক প্রকার চরম ব্যস্ততাময় যায় গো। তাড়াহুড়ো করে উঠে ছেলের জন্য স্কুলে টিফিন করা, ওকে নিয়ে যাওয়া, তাও তো একদিকে সুবিধা হয়েছে জানো তো। প্রথমে ভেবেছিলাম ছেলেটাকে গাড়ি দেবো, তবে ওর বাবা গাড়ি দিতে খুব ভয় পাচ্ছিল। রাস্তার উপরেই গাড়ি থামে, আর খুব একটা যে সবাই মিলে হাত ধরে বাচ্চাদেরকে গাড়িতে তুলে দেয় তাও কিন্তু নয়। সেই জন্য আমার ইচ্ছে থাকলেও ওর বাবার ইচ্ছে ছিল না। তাই ও বাড়িতে আমার একটা সাইকেল ছিল, স্কুলের সময়কার সাইকেল ছিল। আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন আমার বাবা আমাকে একটা সাইকেল কিনে দিয়েছিল। পরবর্তীতে সেই সাইকেলটা আমার মামা চালাতো। একটা সময় আমার সেই সাইকেলটা যখন একদমই পুরনো হয়ে গিয়েছিল, ওই সাইকেলটা বিক্রি করে কিছু টাকা ভরে আমার মামা সাইকেল কিনেছিল। তবে মামা তো এখন আর নেই, সাইকেলটা পড়েই রয়েছে। সেই সাইকেলটা আমরা কিন্তু বাড়ি থেকে বাড়িতে নিয়ে এসেছি, সাইকেলটাকে আমরা সেরেও নিয়েছি। এর পরের দিন থেকে যখন আমরা স্কুলে যাব তখন সাইকেলে করে সোনাকে স্কুলে নিয়ে যাব। এতে করে আমার ওই হেঁটে যাওয়ার যে কষ্টটা, সেই কষ্টটা আর হবে না। আর একদিক থেকে বিচার করতে গেলে হেঁটে যাওয়াও ভালো, তবে বাচ্চাটা যে হেঁটে যেতে চায় না, ও যে কোলে উঠে যায়, তাই জানো তো আমার বেশ কষ্ট হয়। তবে এক আধটা দিন কিন্তু আমি হেঁটেও যাব। আচ্ছা, এদিকে দেখছো বেশ কয়েকটা মুদিখানা জিনিস। থালা বাসন ধোয়ার পর ঝট করে দোকানে গিয়েছিলাম, কিছু জিনিসের দরকার ছিল সেগুলোই আনতে। যেমন এনেছি দেখো 3 প্যাকেট সয়াবিন। জানো তো এই 3 প্যাকেট সয়াবিনের সঙ্গে না একটা বাটি ফ্রি। আমি এর আগেও এই সয়াবিন নিয়েছিলাম 3 প্যাকেট, তখনও একটা বাটি দিয়েছিল, আর আজকেও একটা বাটি পেয়েছি। কি বলতো, সাফল্য সয়াবিনগুলো না বেশ ভালো লাগে। অন্যান্য সয়াবিনে দেখেছি কেমন একটা গন্ধ গন্ধ লাগে, তবে এই সয়াবিনটা আমার কিন্তু বেশ ভালো লাগে, আর সেই জন্য আমি দোকান থেকে এই সয়াবিনটাই আনি। ওদিকে এনেছিলাম হচ্ছে 4টে ডিম, সেই সাথে সোনার জন্য একটা কেক এনেছিলাম, আর ওখানে এনেছিলাম আমুল দুধের প্যাকেট। যা বাজার হয়েছিল তার থেকে 4 টাকারও বাড়তি ছিল, সেই 4 টাকা দিয়ে 4 প্যাকেট শ্যাম্পু এনেছি। এই দেখো গল্প করতে করতে বাটিটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। বাটিটা দেখতে বেশ ভালো লাগে জানো তো। আচ্ছা, এই টুকিটাকি বাজারগুলোই দরকার ছিল। আসলে কি বলো তো, আমার বর আবার কিছুদিন পর বাজার করবে। দেখলাম যে এখন খুব একটা জিনিসের দরকার নেই, যতটুকু যা দরকার আছে পাশের দোকানে গিয়ে যখন পাওয়া যাবে, বাড়তি আবার বাজার থেকে এক্সট্রা বাজার করে কী লাভ। আচ্ছা, মেয়ে মানুষদের কাছে সংসার মানেই তো হচ্ছে মানিয়ে নেওয়ার জায়গা, তাই না? সুবিধা অসুবিধা সব কিছুই আমাদেরকে মানিয়ে নিতে হয়, আর আমরা মানিয়ে নিতেও চাই। তবে শুধুমাত্র সংসারে যে একা পুরুষ মানুষই মানিয়ে নেবে তা কিন্তু নয়। সংসারে পুরুষ মানুষদের সঙ্গে সঙ্গে আমরা মহিলারাও যদি একটু মানিয়ে গুছিয়ে নিই, একে অপরকে যদি বুঝি, তাহলে সব রকম পরিস্থিতিতে কিন্তু অনেক ভালো থাকা যায়। মেন কথা বলতে পারো, নারীদের ক্ষেত্রে যোগ্যতা কম থাকুক, শিক্ষাগত যোগ্যতা কম থাকুক, আর পুরুষদের ক্ষেত্রে অর্থ কিংবা ইনকাম যতই কম হোক না কেন, আমরা স্বামী স্ত্রী যদি উভয়ই পারফেক্ট হই, তাহলে সেই সংসারে কখনো কোনো অভাব, অভিযোগ, ঝামেলা, অশান্তি কোনো কিছুই আসে না, তাই না বলো?
আর তার উপরে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকলে গৃহিণীদের ক্ষেত্রে সংসার করা অনেক সহজ বলে মনে হয়। সেখানে কিছু পাওয়া কিছু না পাওয়া অবশ্যই থাকে, তবে আমরা একটু ভালোবাসার কাছে সব কিছুকে মানিয়ে নিতে পারি। আচ্ছা, গল্প করতে করতে বাজারগুলোকে আমি তুলে নিয়েছি আর একটু চা করে নিয়েছিলাম। খুব শান্তিতে আজকে চাটা খেয়েছি। আসলে কি বলতো, আমার সংসারে যতটুকুই কাজ থাকুক না কেন, আমার প্রয়োজনীয় কাজগুলো আমি যদি বেশ ভালো করে কমপ্লিট করতে পারি, তাহলে চা থেকে শুরু করে বাদবাকি পরের যে কাজগুলো সেগুলো খুব নিরিবিলিতে ধীরে স্থিরে করতে পারি, জানো। সেক্ষেত্রে আমার আর তাড়াহুড়ো থাকে না। ওদিকে দেখো ডাল কিন্তু আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর তারপরেই ধীরে সুস্থে বসে চা খেয়েছি। এবার চলে এলাম একটু ঘরের দিকে। আসলে বিছানাটা তো আগে পরিষ্কার করিনি, বিছানার বালিশগুলো শুধুমাত্র গুছিয়ে রেখেছিলাম, আর এখন বেশ ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানার চাদরটা জানো তো অনেক দিন পাতা হয়েছে। ঘরে আমি আরও একটা হলি চাপা বিছানার চাদর কিনেছি ষষ্ঠীর সময়, ভাবছি সেটাকে এখন আর পাতবো না, পুজোর সময় পাতবো। তবে পুজোর সময় তো আমি এখানে থাকি না গো, পুজোর সময় আমি চলে যাই বাবার বাড়ি। যাকে পুজোর পরে আবার তো আসবো, তারপরে কালী পুজো রয়েছে, একের পর এক পুজো তো চলতেই আছে। ঠিক সময় সুযোগ বুঝে একসময় নতুন বিছানার চাদরটা পাতবো। নতুন বিছানার চাদরের কথা আমার মনে ছিল না জানো, আমার বর সেদিন আলমারি গুছিয়েছে, তখন বিছানার চাদরটা বার করেছে। আচ্ছা, গতকালকের ব্লগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি লাইভ করো না কেন? আমি তো লাইভে আসি, তুমিও আমার লাইভে আসতে পারো। আচ্ছা, তো দিদিভাই তোমাকে আমি বলতে চাই, আমি যবে থেকেই এই চ্যানেলটা শুরু করেছি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে কখনও আমাকে লাইভ করতে হয়নি। আমার এক বছরের আগে ওয়াচ টাইম উঠে গেছে, এক বছরের আগে আমার মনিটাইজেশনও কমপ্লিট হয়ে গেছে, তাই কখনও আমার লাইভ করার মতো সুযোগ হয়নি। যাকে তোমাদের ভালোবাসায় একদিন হয়তো আমার এই পরিবারটা আরও অনেক বড় হবে, সেই আশায় রাখছি। এখন জানি না ভাগ্য আর কপাল কোথায় আমাকে নিয়ে যাবে। ঈশ্বর চাইলে সব কিছু সম্ভব। আসলে আমরা তো মানুষ, আমরা চাইলে কোনো কিছুই হয় না, যদি না ঈশ্বর চায়। আচ্ছা, গল্প করতে করতে এদিকে আলনাটাকে মুছে নিচ্ছি। গতকালকে আমার ছেলে আলনার এখানে জল ঢেলে রেখেছিল, আমি খেয়াল করেছিলাম না, আজকে খেয়াল করেছি, তাই ঝটপট করে আলনাটাকে সুন্দর করে মুছে নিলাম। আর না হলে কি বলতো, স্টিলের আলনা তো, এগুলো জং ধরে যাবে। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, কোনো কারণে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে যায় তাহলে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে বৃষ্টি চলে এসেছে, আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাই।